সচরাচর আমরা কিন্তু খুব গাড়ি বেছে আমাদের কিনতে হয়। আপনারা জানেন যে MotorCar-এর গাড়ি কিন্তু কালেকশন খুবই কম থাকে, যখন যেটা থাকে একদম আপ টু the mark থাকে। আমরা কিন্তু আবারও পেলাম ছয়ের এক্স করোলা, বারো সালের রেজিস্ট্রেশন, বরাবরের মতো প্রথম মালিকের ব্যবহার করা। সো আজকে এইটা দেখাবো গাড়িটা, সাদা কালার, ভেতরে খুব চমৎকার একটা বেজ ইন্টেরিয়র। সো কারেকশন অনেক কিছু হয়েছে, টাচ আপ হয়েছে টুকিটাকি, কারণ খুব একটা মেজর দাগ ছিল না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই গাড়িটা আমরা প্রথমবারের মতো কিন্তু রঙের কাজ করেছি বাংলাদেশে। এর আগে কখনো রঙের কাজ বাংলাদেশে করা হয়নি। আমরা MotorCar ফার্স্ট গাড়িটা রংটা করলাম, টাচ আপটা করেছি, কারণ সাদা কালারের গাড়ি আপনারা জানেন যে একটু হলদেটে হয়ে যায় লম্বা সময় চললে। আর বারো সালে বাংলাদেশে এসছে, এখনো এটার ম্যাক্সিমাম পার্টটা কিন্তু গাড়ির সাথেগুলো এখনো আছে। সো আসুন এটা একটু কাছ থেকে দেখে নিই, প্রতিটা জিনিস একদম ডিটেলস আপনাদের দেখাবো। ভেতরটা দেখেছেন, ভেতরটা কিন্তু খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র, এটা আপনাদের অবশ্যই সবার পছন্দ হবে। আপনারা এলিয়ন প্রিমিয়াম কিনতে গেলেও বেজ ইন্টেরিয়র খুঁজেন, এক্স করোলা জি করোলা কিনতে গেলেও সেখানেও বেজ ইন্টেরিয়র খুঁজেন। সো বেজ ইন্টেরিয়র কিন্তু আসলে খুব সংখ্যাটা বেশি তাও কিন্তু না, ব্ল্যাক ইন্টেরিয়র থাকে। আমি যখন ব্ল্যাক পাই তখন সেটাকেও বলি গর্জিয়াস ব্ল্যাক কালার পেয়েছি। সো খুব সুন্দর ইন্টেরিয়র। আর ওই যে বললাম না, এটা প্রথম মালিকের ব্যবহার করা। সো নিচে পারফরমেন্স ভালো, অর্থাৎ সাসপেনশন, শক অবজারভার, সিবি জয়েন্ট তেমন কোনো শব্দ নাই, মেজর কিছু নেই। তারপরেও যখন আপনারা কনফার্ম করেন, আপনারা জানেন যে আমরা কিন্তু এটাকে কয়েকটা কিউসি করে ফেলি আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনাদের নিয়ে কখনো কিছু করতে না হয়। আর স্টিয়ারিং যথেষ্ট ফ্রি আছে, এসি পারফরমেন্স খুব ভালো। এখন কিন্তু বাইরে টেম্পারেচার বেশ ভালো, টেম্পারেচার বাইরে এখন বেশ গরম বাইরে, বাট সেই অনুযায়ী ভিতরটা বেশ ঠান্ডা আছে। তারপরে ওই যে আবার বলছি না, ক্রস চেকিং কিন্তু থাকতেই আমাদের সবসময় থাকে, মানে থাকতেই হয় আসলে ক্রস চেকিংটা। তো ড্যাশবোর্ডে মাইলেজটা দেখাচ্ছে পঞ্চাশ হাজার চারশো তিয়াত্তর কিলোমিটার। সো এই হচ্ছে ড্যাশবোর্ডের মাইলেজ, আমি দেখাই দেখুন, পঞ্চাশ হাজার চারশো তিয়াত্তর কিলোমিটার দেখাচ্ছে ড্যাশবোর্ডের মাইলেজটা। সো আমি এটা আবার দেখাবো, কারণ আমরা তো এটাকে পুরোটা ডিটেলসে কথা বলবো, সেখানে আপনারা দেখবেন ড্যামেজ কি হয়েছে, MotorCar কি কি জিনিস আপনাদেরকে দেখাচ্ছে সবসময়, সেই দেখাটা খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস দেখে ভালো লাগলো, সেটা হচ্ছে যে লুকিং গ্লাস, লুকিং গ্লাস একটা মিরর থাকে, দেখেন এই যে মিররটা একটা ব্লু শেড আছে, এটা কিন্তু জাপানি গ্লাস, হয়তো এটা পরে লাগেছে। আমি বলি আপনারা আমাদের কমেন্টসগুলো আপনারা খুব ধরেন আসলে আমরা কি বলি কখন। সো ব্লু কালার গ্লাসগুলো জাপানি গ্লাস হয়, বাংলা গ্লাসে ব্লু শেডটা থাকে না। দুটো গ্লাসই আমি ব্লু গ্লাস পেলাম, পছন্দ হয়েছে, ভালো লেগেছে। রিফ্লেকশনটা আপনার আটকে দেয়, দেখা যায়, ক্লিয়ারলি দেখা যায়। আর আমি শুরুতে বলেছি আমরা আজকে ছয়ের একটা এক্স করোলার কথা বলবো, যেটা ছয়ের মডেল বারোশো রেজিস্ট্রেশন, এটা প্রথম মালিকের ব্যবহার করা। এটাতে কিন্তু স্মার্ট কার্ড নাই, এটা হচ্ছে আগেকার যে পাতা ব্লু বুকটা ছিল রেজিস্ট্রেশন সনদপত্র সেটা আছে। পাশাপাশি বাসার যে একটা হাউস কপি থাকে, যারা পুরনো গাড়িগুলো জানেন যে আগের চব্বিশ একটা হাউস ব্লু বুক থাকতো, সেটা কিন্তু আছে এটাতে। তো আর কি কি বুঝাবো যে প্রথম মালিকের ব্যবহার করা, বাকি হচ্ছে বিআরটিএ চেক করে দেখতে পারবেন যে গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা একটা গাড়ি। আমরা MotorCar থেকে যখন যে গাড়ি ইনফরমেশন আপনাদের কাছে দেই বা শেয়ারগুলো করি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে, তখন কিন্তু এটা অথেন্টিক আমরা নিজেদেরকে খুঁজে বের করতে হয়, আমাদের দেখে নিতে হয় যে আসলে কি কন্ডিশনে আছে, আমি কি গাড়ি কিনছি, কেমন কিনছি। আমার কিন্তু একটা ফিল্ডার নিয়ে কথা হচ্ছে, অলরেডি ফিল্ডার আমার অ্যাডভান্স হয়ে গেছে, চারের একটা ফিল্ডার, খুব সুন্দর চমৎকার একটা ফ্রেশ গাড়ি, সেটা আমরা সামনে আসবো, ওটা আপনারা দেখতে পারবেন ওখানে। এছাড়াও আরো কিছু গাড়ি কিন্তু রেডি হচ্ছে, লাইক আমাদের কিন্তু বারোর এলিয়ন রেডি হচ্ছে, যেটা দেখবেন রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা রং হয়েছে। আমি টাচ আপ করেছি, কিন্তু গাড়িটা এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি ছিল। সো ওটা আপনারা দেখবেন খুব শিগগিরই আসবে। এটা এলিয়ন বারোর মডেল, সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা, রেড ওয়াইন, ভেতরে একটা বেজ ইন্টেরিয়র। পাশাপাশি আমাদের দেখবেন অলরেডি কিন্তু সাতের প্রিমিয়র অ্যাড চলছে, black colour Premio sold out, sale হয়ে গেছে, বাট আমাদের এখন যেটা আছে পার্ল কালার একটা প্রিমিয়র অ্যাড চলছে, দেখবেন এগুলো আছে। সো মোটর কারের পেজটাকে সবসময় লাইক, ফলো এবং শেয়ার করতে হবে বেশি বেশি করে, কারণ আমাদের সেগমেন্টটা আপনারা জানেন সবসময় প্রথম মালিক আমরা প্রেফার করি সবচেয়ে বেশি, সবসময় পাই সেটা বলবো না, তেলের গাড়ি থাকে অনেক সময় বেশি বড় সেগমেন্টগুলোতে। আর যা যা থাকে, যে অবস্থা থাকে, ম্যাক্সিমাম স্টকটা কিন্তু থাকে। যেমন এটা কিন্তু স্টক কালেকশনই আছে, চেঞ্জ হয়েছে, আমি কিন্তু দেখাবো আজকে খুব কাছ থেকে দেখাবো। যেমন হেডলাইট, এটা কিন্তু হচ্ছে আফটার মার্কেট, চায়না লাগানো, তারপর দেখুন চায়না লাগানো হেডলাইটটা, একটা হেডলাইট চায়না পেয়েছি এখানে আমি। আর পাশাপাশি এই পাশে যে হেডলাইটটা আছে এটা কিন্তু জাপানি হেডলাইট লাগানো, এবং এখানে দেখবেন আমি দেখাবো স্পষ্ট করে কইটো কথা এখানে লেখা থাকবে। বাট এটা ছাড়া নর্মালি যেটা হয়, এত পুরনো একটা গাড়ি ব্যবহার করা হয়েছে, বাড়ি লেগেছে, দাগ লেগেছে, কিছু না কিছু লেগেছে, বাট সে পরিমাণটা কতটুকু MotorCar আপনাদের কিন্তু সেই পরিমাণটা দেখায় যে ঠিক আছে এতটুকু চাপ লেগেছে, এটা দাগ লেগেছে। নামপ্লেটের কাছ থেকে দেখুন যে ঢাকা শহরে গাড়ি চলবে দাগ লাগবে না তা তো হবার নাই। সো সবসময় যে ফ্রেশ পাই তাও না। দেখুন এই যে এই জায়গাটা একটা ড্যামেজ আছে না প্লেটটা, এই এই অংশটুকুতে ড্যামেজ একটা আছে। সো এটা যদি সামনে ছিল হয়তো বাম্পার এই জায়গাটা চাপ লেগেছে, বাট বাম্পারটা প্লাস্টিক বাম্পার, সো এটাকে ফাটলে বা চাপ লাগলে এটাকে আবার রিকভার করে ফেলা যায়। সো এর মানে কিন্তু বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট কিছু না। এই জন্য আমরা কিন্তু ওই যে ভাঁজ নিয়ে কথা বলি, অ্যালার্ম নিয়ে কথা বলি, যে আমরা কোথাও কোনো খুঁটি তাকা বা কিছু আছে নিয়ে কথাগুলো বলি। সো তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বারো সালের রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল একটা বেশ hot number, thirty one thirty three, এই নাম্বারগুলো বেশ একটা চমৎকার নাম্বার গাড়ি বিক্রির ক্ষেত্রে সবার খুব টানে। পঁচিশ সিরিয়াল হয়, সাতাশ সিরিয়ালও কিন্তু হয়, বাট তেত্রিশ একটা সিরিয়াল। সো যেহেতু বারো সাল রেজিস্ট্রেশন করা গাড়িটা, আমরা সাদা কালার গাড়িটা ভেতরে কিন্তু আমি দেখেছি অলরেডি, আবার দেখাবো। খুব চমৎকার একটা বেজ ইন্টেরিয়র ভেতরের পার্টটা। আমরা তো গ্লাসে চলে আসি, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা এখনো আছে। গ্লাসে কোথাও কোনো কোনো ড্যামেজ কিছু পেলাম না, কোনো স্টোন ড্রপ, ভাঙা ফাটা অনেক সময় থাকে তেমন কিছু নেই, বাট একটা রংধনুর কিন্তু শেড আছে এখানটা দেখতে দেখবেন একটা একটা রংধনু টাইপের একটা শেড আছে, এটা কিন্তু একটা গ্লাস পলিশে কেটে যাবে, এই রংধনুটা থাকবে না। একদম কর্নারে চলে আসি, দেখুন কর্নারের বিটগুলো খুব সুন্দর অ্যাটাচড অবস্থায় আছে। গ্লাস চেঞ্জ হলে আমি সবসময় বলি এই অ্যাটাচটা থাকে না, এই একটা গ্যাপ হয়ে থাকে, তো কোনো গ্যাপ কিন্তু কিছু নেই, কোনো আঁকা বাঁকা কিছু নেই। গ্লাস চেঞ্জ হলে গ্লাস খুলে লাগালে বিটগুলো কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, সো তেমন কোনো কিছু কিন্তু একেবারেই নেই, চমৎকার ফ্রেশ অবস্থা এখন আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক অবস্থা আমি পেয়েছি, ইঞ্জিন পরিবর্তন করা হয়নি, ইঞ্জিনে এখন পর্যন্ত মেজর কোনো কাজ করানো হয়নি। ড্যাশবোর্ডে মাইলেজ আমি একটু বললাম পঞ্চাশ হাজার সামথিং এটা দেখাচ্ছে, আসলে এটা হবার না, কারণ নর্মালি গাড়িগুলো বাংলাদেশে আসে এরকম মাইলেজেরই, এটা তো একটা প্রিমিয়াম সেগমেন্ট না যে এলিয়ন প্রিমিও এটা দশ পনেরো হাজার মাইলেজ আসে, তা কিন্তু নয়। আর কোনো কারণে মাইল মিটারটা টেম্পার করা হয়েছে, টেম্পারটা করা অস্বাভাবিক কিছু না, এটা এই মার্কেটের একটা কমন একটা থিং। বাট গাড়ির যে অপশন, গাড়ির যে কন্ডিশন, সেই কন্ডিশনে কিন্তু দেখা যাচ্ছে রাফ ইউজ না হলেও বেশ যত্ন করে ব্যবহারটা করা হয়েছে, যেহেতু এক মালিকের গাড়ি। সচরাচর ভাববেন যে প্রথম মালিকের গাড়িগুলোতে কিন্তু খুব কমনলি রেন্ট হিস্ট্রি একদমই থাকে না, ভাড়ায় চলে না এগুলো। আপনি শোরুম থেকে একটা গাড়ি কিনেন, অনেক টাকা দিয়ে গাড়িগুলো কিনেন, সো এটা নিয়ে আপনি সাথে সাথে কিন্তু ভাড়ায় দিয়ে দেন না গাড়িগুলোকে। সো বেশ ভালো কন্ডিশন কিন্তু আছে। আমরা একটু ভেতরের পাটের কাছ থেকে দেখবো। যেটা বলছিলাম গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ার বক্সটা এখনো আছে, খুব চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আমরা ইঞ্জিন রুমে যাওয়ার আগে একটু নিচে পার্টের কথা বলি। লাইক হচ্ছে সামনে যে গ্রিলটা আছে দেখুন একদম কাছে, আমরা দেখি সামনে নিচে গ্রিল আছে দেখুন, এখানে এয়ার সার্কুলেশন গ্রিল আছে। অনেক সময় যেটা হয় বাম্পারের বড় ধরনের চাপ লাগলে কিন্তু ভেঙে যায়, এই লকগুলো ভাঙা থাকে, ছোট থাকে, তেমন কোনো কিছু কিন্তু নাই। এটা এখন অ্যাটাচ অবস্থা আছে, বেশ ভালো আছে। পাশাপাশি ওনারা ফগ লাইট ব্যবহার করেছে দেখুন, ফগ লাইটের জায়গাটা বেশ সুন্দর, ফগ লাইট বেশ বড় ফগ লাইট, এটা বেশ ভালো আছে এপাশেরটা। আর যদি আমি এপাশের লাইটটা দেখি দেখুন, এটাও বেশ ভালো কিন্তু আছে, ফগ লাইট সুন্দর আছে এখন পর্যন্ত, বেশ ভালো আছে। আমরা সবকিছু নিয়ে কথা বলি, একদম সামান্য প্রিন্টে নিয়ে পর্যন্ত কথা বলি, লাইক চাকা নিয়ে কথা বলবো, ব্রেক নিয়ে কথা বলবো, বডি টেম্পার, বডি রং নিয়ে কিন্তু কথা বলবো। সো আমরা একটু সামনে গ্রিলটা দেখি কাছ থেকে, এটা খুলে ফেলছি, দেখতে পচা দেখাচ্ছে। সামনে গ্রিলটা কিন্তু সুন্দর, ভাঙা নেই, বাট কিছু জায়গায় কিন্তু ডিসকালার হয়েছে, এই যেমন কিছু ডিসকালার হয়েছে, বাট এটা কিন্তু গাড়ির সাথে গ্রিলটা এখন আছে। কিছু কিছু জায়গায় ছোট ছোট দাগ আছে, বাট ভাঙা ফাটা কোনো কিছু একেবারে নেই, খুব চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। তো উপরে পোর্শন দেখতেছিলাম, একদম সামনে পোর্শন দিয়ে শেষ করি, তো আমি ইঞ্জিন রুমটা দিয়ে শেষ করবো। ইঞ্জিন রুমে দেখিয়ে দিচ্ছি, এটা বললাম আবারও মনে করে দিচ্ছি, গাড়ির সাথে প্রথম ইঞ্জিনটা এখনো আছে, এখনো ইঞ্জিনটা চেঞ্জ তারা করেনি, রিপ্লেসটা এখনো করেনি। ভালো, আবার চেঞ্জ হওয়াটাও ভালো, কারণ কি চেঞ্জ যদি ভালো হাতে হয়, যদি সেটা ভালো খরচ করে চেঞ্জটা করা হয়, তাহলে কিন্তু এগুলো পারফরমেন্সটা খুব ভালো থাকে, আপনি আপনার কাছে যে কারেকশনগুলো যায় না। সো দেখছিলেন গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ার বক্সটা এখনো বেশ স্মুথ। আমি তেলে চালাচ্ছিলাম, বেশ তেমন কোনো নকিং পেলাম না, বেশ ভালো কিন্তু আছে। কিছু কারেকশন আছে, সেই কারেকশন আমাদের করে ফেলতে হবে, লাইক মাউন্টিং এ কিছু কম্পন আছে যেটা আসলে আমাদের কারেকশনে চলে যাবে, বাট আপনারা এসে আগে দেখবেন, আপনারা চালাবেন, একটা ওয়ার্ক লিস্ট আপনাদেরও কিন্তু করতে হবে। আর আমরা একটু বনেটের এই পাশটা দেখে দেখুন, বেশ খুব সুন্দর, যদিও একটা টাচ আপ হয়েছে এই পাশটাতে, বাট ভালো আছে। কোথাও কোনো মেজর ড্যামেজ কিন্তু কিছু ছিল না, কোনো আঁকা বাঁকা কোনো কিছু নেই, কোনো একটা অ্যালাইনমেন্টে কোনো কোনো ড্যামেজ পাবেন না। হয় না যে খুব ধরনের অ্যাক্সিডেন্ট করেছে, ভাঁজ খেয়েছে, দাগ পড়ে গেছে, তেমন কিছু নেই। সাদা স্টিকার সেটা কিন্তু এখন বন্ধ আছে। আমরা এবার একটু ভেতরে পাটা দেখে নেই। গাড়ি কিনতে হলে সবচেয়ে মেজর ইস্যু হচ্ছে ড্যামেজ হিস্ট্রি কিছু আছে কিনা, কতখানি ড্যামেজ হয়েছে। একটা গাড়ি রাস্তা চলে দাগ তো লাগবে, বাট অ্যাক্সিডেন্ট কি করেছে, মোটর গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি আসলে পাওয়া যায় না। আমরা কাছে আসি, যেটা বলছিলাম যে এটা কিন্তু একটা চায়না হেডলাইট। দেখুন এখানে কোনো মার্কেবল কিছু নাই, আমি টয়োটা দেখাবো করে দেখাবো পারবো না, এটাকে চায়না হেডলাইট লাগানো আছে। সো এটা আমাকে চেঞ্জ করে একটা জাপানি হেডলাইটে আমার বাজেট করা আছে। সো এগুলো সবই কিন্তু থাকে আসলে প্রাইসের ভেতরে। আমরা দেখি পাশে হেডলাইট দেখুন কাছ থেকে দেখুন এই জায়গাটাতে এটা কিন্তু জাপানি হেডলাইট, গাড়ির সাথে টয়োটা কথা লেখা আছে, এবং এখানে খুব ছোট করে এই জায়গাটাতে দেখবেন কুইটো কথা লেখা থাকে, যেটা খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, বাট কোনো খুঁটিতে কোনো ভাঙা কিছু নেই। এখানে খুঁটি ভাঙা কিছু নেই লাইটের, পাশাপাশি এখানে খুঁটি কিন্তু ভাঙা কোনো কিছু একেবারেই নেই। আপনি ভেতর পোর্শন দেখে দেখুন, এটা হচ্ছে মার্কেটের ভেতরের পার্টটা। এই পার্টে কখনোই রঙে কোনো কাজ করানো হয় না, সো এখানে রঙে কোনো কাজ করানো হয়নি, অরিজিনাল কালারটা একটু ম্যাট অবস্থায় আছে। আর এই হচ্ছে পেস্টিং গুলো দেখুন, এই পেস্টিং সব জাপানি পেস্টিং। এই পেস্টিং কিন্তু কোনো জায়গায় কোনো আপনার ড্যামেজ কিছু চোখে পড়বে না। অ্যাক্সিডেন্ট করলে এই পেস্টিং গুলো আপনি রাখতে পারবেন না, এখানে ডেন্ট পেন্ট করে ফেললে এই পেস্টিং গুলো থাকবে না, একদম বাজে অবস্থা হয়ে যাবে। আর এই হচ্ছে মার্কেটের ভেতর এলিমেন্টটা খুব সুন্দর, একদম পারফেক্ট এলিমেন্টের উপরে এখন আছে, এই এলিমেন্টে কোনো চেঞ্জ একেবারে নেই। সামনে মার্শালটা দেখাচ্ছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর এলিমেন্টে আছে, এখানে কোনো জায়গায় কোনো ভাঁজে কোনো চেঞ্জ নেই। চাপ লাগলে এই ভাঁজগুলো চেঞ্জ হবে বা ভাঁজগুলো ড্যাপ পড়বে বা দাগ পড়ে যাবে, কোনো কিছু কিন্তু একেবারে নেই। পাশাপাশি ওই পাশে মার্কেটের কাছ থেকে দেখুন, এই মার্কেটটা খুব সুন্দর ফ্রেশ, এখানেও কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো ড্যামেজ কিছু নেই, কোনো শেপে কোনো চেঞ্জ কোনো কিছু একেবারে কিন্তু পাচ্ছেন না। দেখছিলেন Toyota X Corolla, যার মডেল ছিল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সালে, গাড়িটির প্রথম মালিকের ব্যবহার করা, গাড়িটা সিএনজিতে কনভার্টটা করা আছে। তো সিএনজি কনভার্ট নিয়ে একটু কথা বলি, আমি সবসময় আপনাদেরকে বলি, আবার আজকে মনে করে দিচ্ছি যে সিএনজি করা গাড়িগুলোতে আমাদের কিন্তু আমরা নাভানাতে পাঠাই চেকের জন্য, যে আসলে এটা কন্ডিশন এখন কি অবস্থায় আছে, সিএনজিতে কোনো কাজ করতে হচ্ছে কিনা, সিলিন্ডারের মেয়াদ আছে কিনা। MotorCar প্রত্যেকটা গাড়ি কিন্তু কন্ডিশনে যেমন কথা বলে, তো এই কন্ডিশন চেকের জন্য আমরা বিভিন্ন জায়গায় এগুলো পাঠাই। আপনারা জানেন যে মাল্টিব্র্যান্ড হচ্ছে আমাদের রেগুলার সার্ভিস পার্টনার। যখনই আমরা কোনো গাড়ি নিয়ে কনফিউজ থাকি যে কিছু কাজ মনে হয় বাকি রয়ে গেছে, আমাদের একটু চেক করতে হচ্ছে, তখন আমরা কিন্তু গাড়িটাকে মাল্টিব্র্যান্ডের কাছে পাঠিয়ে দিই। আমরা পাঠিয়ে দিই, সেখানে আমরা চেক করি যে আসলে এটাতে কিছু আরো বাকি আছে কিনা আমাদের চেক করার পরেও। সেজন্য আমরা বলি তিনটে মোটামুটি কিউসি আমাদের হয়। তো তিনটে কিউসির ভিতরে তিন নম্বর কিউসি আমরা মাল্টিব্র্যান্ডে করি দেখতে যে আরো কোনো কিছু বাকি আছে কিনা, এটা আপনাদের সুবিধার জন্য। পাশাপাশি যে বললাম, যেহেতু যেখানে আমরা সিএন সিএনজি কনভার্ট করা গাড়িগুলো পাই, এগুলো কিন্তু আমরা নাভানাতে পাঠাই দেখতে যে এটা মেয়াদ আছে কিনা, বা এটা একটা রিটেস্ট আমরা করি। সেখান থেকে রিটেস্ট করতে গেলে তখন কিন্তু অব্লিগেশনগুলো আসে। কখনো এমনও হয় যে আমাকে সিলিন্ডার আবার চেঞ্জ করে দিতে হচ্ছে, যে সিলিন্ডার রিটেস্ট এটা টিকে নেই সিলিন্ডারটা। এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু পার্ট। তো আমরা একটু পেছনে ছিলাম, আমরা একটু পেছনের গ্লাসটাকে দেখে নিই। এটা কিন্তু গাড়ির সাথে পেছনের গ্লাসটা গাড়ির সাথে গ্লাসটা এখন আছে। এই গ্লাসে কিন্তু মেজর কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কোনো কিছু একদমই নেই। আবারও বলছি, পলিশের কাজটা করতে হবে, সামনের কাজ যেমন পলিশ করতে হবে, এটা পলিশ করতে হবে। একদম কর্নারে চলে আসুন, দেখুন এই দেখুন আবার এই বিটটা একদম অ্যাটাচ অবস্থায় আছে। তো এই গ্লাসটা এখন চেঞ্জ হয়নি। আর এই হচ্ছে গাড়ির সাথে স্টিকারগুলো তিনটা থাকে, একটা আছে, একটা যা আছে যথেষ্ট, যেহেতু এটা অরিজিনাল গ্লাসটা, অরিজিনাল স্টিকারটা এখনো আছে। ব্যাকলাইট, দুটো ব্যাকলাইট প্রিভিয়াসলি চেঞ্জ হয়েছে, কারণ এই দুটো ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, দুটো ব্যাকলাইট কিন্তু চায়না লাগানো, বাট কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু করেনি। আমি একটু কর্নারটা দেখাই, এই দেখুন ভাষাটা কিন্তু বডি পার্টে অ্যাক্সিডেন্ট করেছে কিনা। আমরা একটু এইখানে অ্যালাইনমেন্টটা দেখে দেখুন তো, এই অ্যালাইনমেন্টে কোনো আঁকা বাঁকা কোনো কিছু আছে কিনা, কোন আঁকা বাঁকা কিছু নেই। এবং এই হচ্ছে ক্রসিং দেখুন কাছ থেকে একদম পারফেক্ট ক্রসিং এর উপর আছে, তো কোনো ড্যামেজ কিন্তু এই জায়গাটা নাই। পাশাপাশি আমরা একটু এই লাইটটাও দেখি, এটাও কিন্তু আফটার মার্কেট ব্যাকলাইটটা লাগানো, সো এটাও আপনার চায়না লাগিয়েছে, বাট ড্যামেজ কিন্তু এখানেও নাই। আপনার যদি আমি এই পাশে দেখাই দেখুন, এখানে অ্যালাইনমেন্ট খুব সুন্দর অ্যাকুরেসির উপরে এখন আছে, অ্যালাইনমেন্টের কোনো চেঞ্জ একেবারে নেই। আর এই হচ্ছে এই পাশে ক্রসিংটা খুব সুন্দর অ্যাকুরেসির উপরে আছে। সো এখানে যেটা হচ্ছিল যে এই ভিতরে অনেকে আছেন যে এই ভিতরে দেখে নেন, আপনারা দেখতে চান যে এখানে ড্যামেজ হলে এই পোর্শনটাতে কোনো ভাঁজ দেখা যায় কিনা। দেখুন কাছ থেকে এখানে কিন্তু পুটিং নাই, কোনো আস্ত কোনো কিছু একেবারে নেই। এবং এই যে কর্নারগুলো এখানে আছে পাশে, এই ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু একেবারে নেই। তো আমি একটু দেখালাম, আসলে এটা ক্যামেরায় জানি না কতটুকু বুঝতে পেরেছেন, সামনাসামনি এসে দেখলে ভালো মতো বুঝতে পারবেন, কারণ MotorCar কখনোই কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটা করে না। সো আমি যদি ব্যাগলা খুলেছি, নিচে পোর্শন দেখিয়ে দিই, নিচে স্পেয়ার হুইল, জগ, খুলেন্স, লিভার সবই থাকবে। এবং এই পোর্শনটা সবসময় বলি রঙের কোনো কাজ কিন্তু এখানে করানো হয় না। সো যার কারণে এই জায়গাটা দেখতে এমনটাই থাকে, ইউজের কারণে জায়গাগুলো রংটা উঠে যায়। বাট আপনারা যদি মনে করেন যে না রং করে দেখতে সুন্দর লাগবে, সেটা আপনাদের রিকোয়ারমেন্টের উপরে। MotorCar সবসময় আপনাদের রিকোয়ারমেন্টটা ফলো করে যে আপনাদের পছন্দ অপছন্দ কি, আপনাদের কমফোর্ট লেভেলটা কিরকম।
দেখাচ্ছিলাম Toyota X Corolla ছয়ের একটা মডেল, বারোশো রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা। সামনে ওটা দেখেছেন একটা ছোট ড্যামেজ ছিল, তো পিছনে দেখুন, পিছনে খুব সুন্দর ফ্রেশ আছে। এখানে কিন্তু কোথাও কোনো আঁকা বা কোনো ড্যামেজ কোনো কিছু কিন্তু একেবারেই নেই, চমৎকার ভালো অবস্থায় আছে। এবং এই যে লাইটগুলো, এগুলো কিন্তু নিউ শেপের লাইট, চারে জুলাই মাস থেকে নিউ শেপ শুরু হয়। তো এই ব্যাক লাইটগুলো এখানে থাকে, ব্রেকের লাইটগুলো, তো এটা বেশ ভালো আছে, এখানে ভাঙা মাটা কোনো কিছু একেবারে কিন্তু। এবং আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু জাপানের একটা ডোমেস্টিক স্টিকার, সেই স্টিকারটা তারা এখনো যত্ন করে রেখেছেন। এটাতে বোঝা যায় একটা পিউরিটির ব্যাপার আছে। তো এখানে ওই জাপানি ডোমেস্টিক স্টিকারটা এখন এখানে লাগানো আছে। ভেতরটা খুব সুন্দর, খুবই সুন্দর, কারণ এক্স করোলার ভেতরে একটা বেজ ইন্টেরিয়র, খুব ব্রাইট টাইপের বেজ ইন্টেরিয়র থাকে। সো দেখুন ভেতরের পার্টটা খুবই সুন্দর, ফ্রেশ দরজার প্যাড, একটা ক্রেপের উপরে ডিজাইন খুব সুন্দর ভালো আছে। এগুলো আসলে পাঁচ ছয় গুলো আসলে একটু একটু ক্রেপগুলো থাকে, বেশ সুন্দর থাকে। এটা কিন্তু রং করা হয়েছে, সো হ্যান্ডেলের পার্টটা রং করা হয়েছে, রংটা যেটা করা যায় দেখতে আরো সুন্দর জন্য লাগছে, সুন্দর হচ্ছে ভেতরের পোর্শনটা। এবং আপনি যদি এখান থেকে ইন্টেরিয়র পার্টটা থেকে দেখুন, ভিতরে কোথাও কোনো সিট কভার আমরা খুলে ফেলেছি, সিট কভার ছিল, যার কারণে আপনারা দেখছেন সিট কভার ছাড়া, এখন অরিজিনাল সিট দেখতে পাচ্ছেন, সিটগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, সেটা কোথাও কোথাও কোনো ময়লা, কোনো ডাস্ট, কোনো কিছু কিন্তু একদমই নেই। আর আমরা যদি একটু পিছন থেকে সামনে ড্যাশবোর্ডটা আরেকবার একটু দেখি, কাছ থেকে সামনে ড্যাশবোর্ডে দেখুন, ড্যাশবোর্ড খুবই সুন্দর ফ্রেশ, কোথাও কোনো কোনো স্ক্র্যাচ নাই, ছোট ছোট কিছু দাগ রয়ে গেছে, আমি একটু দেখাই। দেখুন এই যে এখানে কিছু দাগ আছে, আসলে এগুলো রিমুভেবল না, এগুলো আসলে রিমুভটা করা যায় না। এই যে এখানে কিছু দাগ আছে, এখানে দাগ আছে, আবার এই দু একটা ড্রয়ার মনে হয় ড্যামেজ আছে, এই যে একটা ড্রয়ার ভাঙা আছে, এটা চেঞ্জ হবে। তো আর এই ইঞ্চি ক্লিপটা এটা ভালো আছে। আর নিচে যে এই যে লকগুলো আছে না, এগুলো কিন্তু ভালো আছে, এখানে চারটা খুঁটি আছে, এটা ভালো আছে। আর এই হচ্ছে আর্মরেস্টটা, আমরা একটু দেখাই, দেখলে আমরা বুঝবেন যে অনেক সময় যেটা হয় যে এই আর্মরেস্টের লকগুলো কিন্তু ভাঙা থাকে, তো এখানে কিন্তু ভাঙা কোনো কিছু একেবারেই নেই, বেশ সুন্দর ভালো আছে। আর আমি দেখলাম যে তারা এখন পর্যন্ত কোথাও কোনো ফ্লোর ম্যাট তারা ব্যবহার করেনি। দেখুন আপনার ভাই কোনো ফ্লোর ম্যাট তারা ইউজ করেনি। সো বেসিক যে ফ্লোর ম্যাটটা ছিল গাড়ির সাথে, সেই বেসিক ফ্লোর ম্যাটটা এখনো আছে। বেশ এখনো একটু ডাস্ট আছে, এগুলো ক্লিন করে ফেলতে হবে, বাট ভালো আছে, সুন্দর আছে। আমি একটু সিলিংটা এবার দেখে নিই, সিলিং খুব সুন্দর, এখানে মেজো কোনো দাগ পাবেন না, মেজো কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু কিন্তু একেবারে পাবেন না, খুব চমৎকার ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে। দেখাচ্ছিলাম Toyota X Corolla দুই হাজার ছয় একটা মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে, গাড়িটা প্রথম মালিকে ব্যবহার করা। আমি আপনাদের শুরুতে বলেছিলাম এটাতে কিন্তু স্মার্ট কার্ডটা পাচ্ছেন না, কারণ স্মার্ট কার্ডের আগেরও ডেলিভারি গাড়ি এটা, তো ওই সময় ছিল হচ্ছে এরকম পাতা বই, এর আগেও অন্য অন্য জিনিস থাকতো। তো এটা থাকলে বাসায় একটা হাউস কপি থাকে, হাউস কপিতে ছবি সহ থাকে, সো এটা তাই থাকবে। সো এইটা হচ্ছে ব্লু বুক, যেটা কথা বলছিলাম, এই হচ্ছে ব্লু বুক। আর রেজিস্ট্রেশন এটা হচ্ছে বিশ ছয় দুই হাজার বারো রেজিস্ট্রেশন। আমরা ফিটনেস চলে যাই। ফিটনেসের শুরু হচ্ছে Model Year দু হাজার ছয়ের একটা মডেল, আসল সংখ্যা হচ্ছে পাঁচ, সিসিটা পনেরোশো, কালারটা স্পষ্ট করে WHITE লেখা আছে। আর দেখুন খুব মেজর একটা পয়েন্ট, চাকার মাপটা একশো পঁচাত্তর সত্তর চোদ্দ, একশো পঁচাত্তর সত্তর চোদ্দ ফিটনেসের চাকার মাপটা দেওয়া আছে। আমরা এবার দেখবো বাস্তবে চাকার মাপটা আসলে তাই আছে কিনা। এখানে এখানে দেখুন দেওয়া আছে একশো পঁচাশি সত্তর চোদ্দ, সো একশো পঁচাত্তরের জায়গায় পঁচাশি আছে, এটা ডাজন্ট ফ্যাক্ট। চোদ্দ হাজার চাকা আপনার পারমিশন দেওয়া আছে, আপনি চোদ্দ হাজার চাকা এখানে লাগানো আছে, সো কাগজের সাথে কিন্তু মিল আছে এখন পর্যন্ত। আমরা একটু ফিটনেসের এক্সপায়ারিটা দেখে নেই। ফিটনেসের এক্সপায়ারিটা হচ্ছে তিন সাত দুই হাজার ছাব্বিশ এক্সপায়ারি ডেট, বেশ লম্বা একটা সময় আছে। আর যদি আমি ট্যাক্স টোকেনে খেয়াল করি দেখুন ট্যাক্স টোকেন শুরু হচ্ছে রেজিস্ট্রেশন ডেট বিশ জুন দুই হাজার বারো হচ্ছে Registration Year, আর এক্সপায়ারি ডেটটা হচ্ছে বিশ জুন দুই হাজার পঁচিশ, বেশ লম্বা সময় কিন্তু আছে, অর্থাৎ আগামী বছর এবং তার পরের বছর পর্যন্ত কিন্তু কাগজগুলো মেয়াদ দেওয়া আছে।
আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে। আমরা আবার আপনাদেরকে বারবার করে বলছি, মোটরকারের কোনো কন্টেন্ট বেশিক্ষণ মোটরকারের পেজে থাকে না। তো যেই গাড়ি আপনাদের পছন্দ হবে দেখবেন ভিডিও শুরু থেকেই স্ক্রলে কিছুক্ষণ পর পর আমাদের নাম্বারটা উঠে যাচ্ছে। তো প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই ফোন করতে ভুল করবেন না, কারণ ফোন করে জানতে পারবেন আমরা এটার প্রাইসটা কত নির্ধারণ করেছি, এই প্রাইসের ভিতরে আর কি কি জিনিস থাকছে আপনাদের জন্য কিন্তু থাকছে। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।